দেখো আজকে রান্না করব, সেই আয়োজনগুলো করে নিলাম আর তোমাদেরকেও একটু দেখালাম। আজকে এগুলো দিয়ে রান্না হবে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো একটু বেটে নেব, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। রান্নাটা করছি, দেখতে থাকো। রান্না করছি, আলুটা ছাড়লাম, আলুটা দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দেখো। রান্নাটা আলুটা একটু হালকা ভাজবো, তারপরে তুলে দেবো, তারপরে মশলা দেবো। ভাজা হয়ে গেছে দেখো, এবার আলুটা তুলে নেব। আলুটা হালকা ভাজা ভাজা করে নিলাম আলুটা। পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা ভাজছি, একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। লাল লাল করে ভেজে নেব, তারপরে দেব মশলা। লাল হয়ে গেছে পেঁয়াজগুলো, এবার দেবো একের পর এক মশলা, একটু দেখতে থাকো। আমি তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা, লঙ্কা,
আর কিছু আছে?
এই একের পর এক দিচ্ছি। ফোড়ন দিচ্ছি, জিরে, জিরে ফোড়ন, জিরে ফোড়ন, তারপরে দেব রসুন, যেটা পেস্ট করে রেখেছি এটাই দিচ্ছি, রসুন, রসুন আদা পেস্ট। রসুন আদা পেস্ট দিয়ে দিচ্ছি। পেস্ট দিলাম, তারপরে দিচ্ছি একটু মশলা, একের পর এক দিয়ে দেবো।
তারপরে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। এরপরে মশলা দিয়ে দিচ্ছি। এবার দিলাম ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার ধনের গুঁড়ো দিচ্ছি। এরপর মশলা দেওয়া হচ্ছে। তারপর দিলাম হলুদ, হলুদের গুঁড়ো। তারপরে দিচ্ছি নুন, একটু হালকা নুন দেব। তারপরে দিলাম টমেটো, টমেটো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো দিয়ে দিলাম। এটাকে একটু কষাবো, টমেটো কষিয়ে মশলাগুলো একটু কষিয়ে তারপরে আবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই দেখো, এগুলো কে ভালো খাও বলো। এগুলো খেতে তো সলিড মাংস দিয়ে বেশি ভালো লাগে এগুলো খেতে, সলিড মাংস দিয়ে বেশি টেস্ট এগুলো খেতে। এগুলো টেস্ট আলাদা, এগুলো সলিড মাংস দিয়ে দেখবে খেতে বেশি ভালো লাগে, এগুলো ব্যাপক লাগে। তেল পুরো মশলা কষে গেছে, এগুলো দিলাম। কে এগুলো খেতে ভালোবাসো কমেন্ট করো।
এবার দেবো কাঁচা লঙ্কা বাটা, এটা বেটেছি শিলনোড়ায়, ওটাই দিয়ে দিলাম বাটাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপরে দেবো একটু লঙ্কার গুঁড়ো কালার করার জন্য। সবই বাটা মশলা দিয়ে করা আমার। হতে যায় রান্নাটা আমার। দেখো কেরম হয়েছে একটু বলো কমেন্ট করে। কষানো হচ্ছে, কেরম হয়েছে একটু কমেন্ট করো রান্নাটা কেমন হবে। হচ্ছে কষাচ্ছি, সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার হয়ে গেলে, রান্নাটা হয়ে গেলে নামিয়ে দেবো। তোমরা কমেন্ট করো কেমন হয়েছে, একটু কমেন্ট করে বলো রান্নাটা। তার জন্য দেখো লঙ্কার গুঁড়ো দিলাম, শুধু কালারটা হবে, যেমন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। না কমপ্লিট আমার, কেরম হয়েছে বলো। একটু লাস্টে ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে নামিয়ে দিচ্ছি। সবাই কমেন্ট করো কেমন হয়েছে রান্নাটা। রান্না কমপ্লিট আমার। বলো কমেন্ট করে কেমন হয়েছে রান্না কমপ্লিট। রান্নাটা একটু কমেন্ট করো। এই হচ্ছে কমপ্লিট রান্নাটা।